BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
দুদিনে চারটি মোটর পাম্প চুরির ঘটনায় মাথায় হাত পড়েছে চাষিদের। আকাশে মেঘ দেখা মিললেও দেখা নেই বৃষ্টির। ভরসা মোটর পাম্পের জল। কিন্তু তারপর দুই রাতে মাঠ থেকে চারটি মোটর পাম্প চুরি হওয়ায় মাথায় হাত পড়েছে চাষিদের। মঙ্গলবার ও বুধবার রাতে ঘটনাটি ঘটেছে Murshidabad থানার কাপাসডাঙ্গা মানিকনগর মাঠে। পরপর চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। পুলিশের দ্বারস্থ হয়েছেন স্থানীয় মানুষজন।
যতদিন কিনে আছে।
আমি ওটাই দিচ্ছে কিন্তু ওটা কম মেরেছে 25,000।
ঘটনা যে আজ রাত্রে দুটা মোটর চুরি হয়েছে, কী হবে ঘর টাটি ভেঙে, নাইটের ঘর ছিল না, কেন সন্দেহ কাকে করব, থানায় জানাবো। এটা আজকে রাত্রে দুটো, এর আগে দুটো হয়েছে, আগামীকাল এই গেল কাল, হ্যাঁ, পরপর চুরি।
আজকে গত রাত্রে দুটো মোটর চুরি করে নিয়েছে। তারপরে কালকে গত রাত্রে আরও দুটো মোটর চুরি হয়েছে।
দুদিনে চারটে?
হ্যাঁ, দুদিনে চারটে চুরি হয়েছে। এটা মানিকনগর, কাপাসডাঙ্গা অঞ্চল, Murshidabad থানা। হ্যাঁ, অবশ্যই সমস্যা, জলের জন্য অবশ্যই সমস্যা। মোটর না থাকলে চাষিদের আবাদ করা অনেকটাই সমস্যা হয়ে পড়বে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।